হাসু আপারও মনে হয় এতগুলো শত্রু নেই যতগুলো শত্রুর আমি জন্ম দিয়েছি শুধুমাত্র কেকের বিজনেস করতে এসে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. একটা কমন প্রশ্ন, কেক বিক্রি করে লাখপতি হয়ে গেলাম। আর একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে এত টাকা আমি কি করব। আর সব থেকে কমন সেন্সহীন একটা প্রশ্ন, সেটা হচ্ছে মাস শেষে কতগুলো টাকা থাকে কেক সেল করার পরে। এটা যে কি পরিমাণ একটা বিব্রতিকর প্রশ্ন, সেটা মানে যাদেরকে করা হয় তারাই বুঝতে পারে। ছোটোবেলা থেকে আম্মুর কাছে শিখে আসছি কোনোদিন কাউকে তার বয়স বা হচ্ছে বেতন সম্পর্কে জানতে হয় না, এগুলো একদম পার্সোনাল জিনিস। এগুলো জিজ্ঞাসা করলে সে একটা মানে ইতস্ততের মধ্যে পড়ে যায় যে কি একটা পরিস্থিতি সৃষ্টি হলো। তো এই কাজগুলো যে কেন করে আপনারা শান্তি পান আমি কিছুই বুঝতে পারি না। সত্যি কি কেক বিক্রি করে লাখপতি কোটিপতি হওয়া যায়? যদি যায় তোই, তাহলে যারা আমাদের টিচার আছে তারা কেন হচ্ছে এখন পর্যন্ত কেক বিক্রি করার পরেও ঢাকা শহরে ভারী মানে বাড়ি ভাড়া নিয়ে থাকে? তাদের কেন চারটা পাঁচটা ফ্ল্যাট নাই, গাড়ি নাই? তারা কেন লোকাল এজেন্সিতে চলাফেরা করে? এই কমন সেন্সটা তো একটু থাকা দরকার। আর সামান্য এক পাউন্ড, দুই পাউন্ড, চার পাউন্ড কেক বিক্রি করে মানুষ কোটিপতি হতে পারে, এইটা কেন বোঝেন না বা আপনাদের সেন্সে আসে না? কেকের বিজনেস করা যে কতটা কষ্টের সেটা মানে আমি যদি না করতাম আমি কোনোদিন তা মানে কাউকে বুঝতে পারতাম না। আমিও এরকম যা বলতাম পাঁচশো টাকার কেক আমাকে তিনশো টাকায় দেন, এক হাজার টাকার জিনিস আমাকে পঞ্চাশ টাকায় দেন, মানে বিজনেস করতে এসে আমি বুঝছি। আর আপনারা যে প্রশ্নটা আমাকে করেন, এটা কি বোঝেন না যে আমি কেক সেল করা ছাড়াও তো আমি জব করে খাই, আমাকে কেক সেল না করে খাইলে কি আমি চলতে পারবো না? তাহলে এই প্রশ্নটা কেন করেন? আর এত টাকা কি করব? কেকের জিনিসের যে কি পরিমাণে দাম একবার ঢাকা শহরে গিয়ে দেখে আসেন বা অনলাইনে অর্ডার করে দেখেন, তারপরে কেক বানানোর ইচ্ছাটা মন থেকে চলে যাবে। এই যে এই ঈদে, ঈদের দিন সকালবেলা থেকে আমি কাজ শুরু করছি, ঈদ হয়েছে সোমবারে, আমি বৃহস্পতিবার পর্যন্ত টানা নন স্টপ কাজ করছি, শুধুমাত্র কয়েক মানে ঘন্টা খাইছি ঘুমাইছি এইটুকুই। হ্যাঁ, আমার পরিবার আছে, আমরা সব কিছু মেনটেন করে আমি কাজগুলো করছি। যেহেতু ঈদ একটা বাসাতে উৎসব থাকে, তারপরেও কিন্তু আমি আমার কাজটাকে মানে থেমে রাখিনি। যেহেতু আমার স্কুল অফ ছিল এই জন্য আমি একটু মানে রিল্যাক্সেই করতে পারছি। অনেকে এখন বলবে কে বলছে আপনাকে এত কষ্ট করে এই কাজগুলো করার, আমার ভালো লাগে তাই আমি করি। আপনার কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে আপনি আমার ভিডিও দেখার দরকার নাই, আমার কাছ থেকে কেক নেওয়ার দরকার নেই, কথা শোনারও প্রয়োজন নাই। মানে ঈদের দিন থেকে সকাল থেকে যখন কাজ শুরু করছি, মানে আমার তো এমনি থেকে পায়ে আর্থারাইটিসের সমস্যা আছে, একটানা দাঁড়িয়ে থাকতে থাকতে আমার যে বাম পায়ের কী পরিমাণে খারাপ অবস্থা হয়েছে এইটা তো আপনারা কেউ দেখলেন না। রাত্রে যখন বিছানায় শুইতাম মানে কি পরিমাণে যে যন্ত্রণা পায়ের মধ্যে হতো সেটা শুধু আমি তো ভোগ করছি, আর তো কেউ ভোগ করেনি। তাহলে আমার টাকা ভোগ করার সময় এত মানুষ কোথা থেকে বের হয়? কেন এত টাকা গোনার জন্য মানুষ সোফার উপরে বসে থাকে? এইটাই তো আমি বুঝতে পারি না। নিজেও কিছু করেন না কেন? এইটা একটা শিল্প, আমি এর আগের ভিডিওতেও বলছি, আল্লাহ প্রদত্ত একটা জ্ঞান, যেটা আল্লাহ আমাকে দিছে, হয়তো অন্য কাউকে দেয়নি। অবশ্যই চেষ্টা করলে সবাই সব কিছু করতে পারে, আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন। মানুষকে হিংসা না করে নিজে কিছু করার চেষ্টা করেন, দেখবেন আপনি অনেক দূরে এগিয়ে গেছেন। আমি তো কাউকে হিংসা করে এখানে আসিনি, আমার নিজের মেধা দিয়ে এখানে আসছি। তাহলে আপনারা আমাকে সাপোর্ট করা বাদ দিয়ে এইসব প্রশ্ন কেন করেন?